তো বন্ধুরা দেখে নাও মা ছেলে কালী সাউন্ড নতুন সেট আপের জন্য নতুন ডায়লগ বাপ্পাদা রেডি করেছে। তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে।
আমি দুর্যোগ, আমি সেই মা ছেলে কালী সাউন্ড, আমফানের থেকেও মারাত্মক ঝড়। আমি যখন পৃথিবীর বুকে আছড়ে পড়ি, ধ্বংস করে দিই পৃথিবীকে, তছনছ হয়ে যায় পৃথিবী, পড়ে থাকে ছোট পাতার মতো অসংখ্য লাশ, লাশের পাহাড়ে হেঁটে বেড়ায়, কানে আসে একটাই শব্দ।
তো বলো ভিডিওটি কেমন লাগলো? আশা করছি সকলে ভালোই লেগেছে, কারণ মা ছেলে কালী সাউন্ড অনেকেরই প্রিয় সেট, যারা কমেন্ট করে বুঝতে পারছি। তো 6টা হাজারের সেটিং মা ছেলে কালী সাউন্ড কেমন বাজলো একটু কমেন্ট করে জানাবে, এবং ডায়লগটি নতুন ডায়লগ নতুন সেটআপে বাজানোর জন্য। তো আশা করছি ভিডিওটি সকলেই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রাখবে, যাতে নেক্সট টাইম আরও ভিডিও পাও। তো চলো ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সট ভিডিও আসছে।